বড় কোড আসতে একটু সময় লাগবে, নেটওয়ার্ক যদি স্লো থাকে তাহলে কিন্তু একটু ঝামেলা হবে, কোডটা অনেক বড়। তো আসতে থাকুক, আমরা দেখব কয়েকটা সেট আপ দেখাবো আজকে। এই সবকটা সেট আপ আমরা ভালো করে দেখব এবং এই সবকটা সেট আপে ট্রেড করার ফর্মুলা কি আমরা জেনে রাখবো, মনে রাখবো, এগুলো নিয়ে প্র্যাকটিস করে প্র্যাকটিস জমা দেওয়ার চেষ্টা করব। Number of bar for swing, অর্থাৎ সুইং কি আমরা তো বুঝি যে এখানে এই যে এক একটা সুইং করছে, ঠিক আছে, এই যে এক একটা জিগজ্যাগ করছে, এটা হচ্ছে এক একটা সুইং। তো কয়টা বারের সুইং আমরা দেখব। তো আমরা এখানে একটা মিডল 10টা দিয়ে রাখতে পারি, আপনি এখানে চাইলে 15টাও দিতে পারেন, 20টা দিতে পারেন, তবে অন অ্যাভারেজ 10টা দেওয়াটাই বেটার। আর হচ্ছে number of test for a valid SNR level, কয়টা টেস্ট করবে, তো বেশি দরকার নেই, 2টা টেস্ট করলে এনাফ। যদি আপনি চান তাহলে আপনি এখান থেকে আরও বাড়ায় দিতে পারবেন। যখন আপনি এটা নিয়ে কাজ করা শিখে যাবেন তখন এটা নিয়ে আপনি বাড়া কমা করে দেখতে পারেন। দিয়ে আমরা এটাকে অ্যাপ্লাই করে দিব। অ্যাপ্লাই করে দিলে এইখানে আমরা দেখতে পাবো বিভিন্ন ধরনের প্যাটার্ন। তো যারা প্যাটার্ন ক্লাসে মনোযোগ দেননি বা প্যাটার্নগুলো যারা প্র্যাকটিস করেন নাই তাদের ক্ষেত্রে এটা খুব কঠিন হয়ে যাবে, আর যারা প্র্যাকটিস করছেন তাদের ক্ষেত্রে জিনিসটা সহজ হবে। তো এখান থেকে আমরা ক্যান্ডেলটাকে 5 মিনিটের ক্যান্ডেল করে দিচ্ছি। এটা অ্যাকচুয়ালি বড় ট্রেডের জন্য, ঠিক আছে, মানে ছোট ছোট স্ক্যাল্পিংয়ের জন্য না, বড় বড় ট্রেডিংয়ের জন্য। তো সর্বনিম্ন 5 মিনিটে এটা দিয়ে ট্রেড করা যাবে, মানে 5 মিনিটের ক্যান্ডেল ধরে, এবং অ্যানালাইসিস যদি আপনি 1 আওয়ার ক্যান্ডেল ধরে করেন তাহলে সেই অ্যানালাইসিসটা সবচেয়ে বেশি সূক্ষ্ম হবে, ঠিক আছে। তো 1 আওয়ার নিয়ে অ্যানালাইসিস করে ট্রেড করার মতো ব্যালেন্সটা আসলে হিউজ ব্যালেন্সের দরকার, সেক্ষেত্রে সবার পক্ষে সম্ভব হবে না। তো অত বড়টা না দেখাই, ছোটোটাই দেখাই, 5 মিনিট অথবা 10 মিনিটেরটা দিয়ে দেখাই। তবে যে কোনো টাইম ফ্রেম নিয়েই করতে পারবেন আপনি। এখানে 5 মিনিটটা দিয়ে দেখাই, 5 মিনিট। তো 5 মিনিটটা যদি আমরা দেখি তো দেখতে পাচ্ছি, এটাকে হাইড করে দিয়ে উপরে চলে যাক। এখানে আমরা দেখতে পাচ্ছি এখানে সাপোর্ট অ্যান্ড রেজিস্ট্যান্স, সবচেয়ে হাই সাপোর্ট অ্যান্ড রেজিস্ট্যান্স দেখাচ্ছে এবং রিভার্সাল পয়েন্ট দেখাচ্ছে। এটা হলো reversal point, main reversal point, এই রেট, ঠিক আছে। আচ্ছা, আর সর্বনিম্ন লোয়ার পজিশন হচ্ছে এখানে দেখাচ্ছে। আমরা already higher high higher low কিভাবে আইডেন্টিফাই করতে হয় সেটা আমরা জানি। তো এখানে কিন্তু lower low lower high identify করে দিচ্ছে আপনাকে, যাতে আপনার বুঝতে সমস্যা না হয়, ঠিক আছে। আচ্ছা, এরপরে হচ্ছে প্যাটার্ন। এখানে কিছু কিছু প্যাটার্ন আপনাকে দেখাবে, যে বলে দিবে যে এটা কোন ওয়েতে এখন চলছে। এই যে প্যাটার্নটা, এটাকে বলে ইনসাইড বার, এই প্যাটার্নটাকে বলে ইনসাইড বার। এখান থেকে শুরু হয়েছে, এখান থেকে। এই প্যাটার্ন আমরা কোথায় দেখছিলাম? এই আলোচনায় দেখছিলাম, তো এইটা ম্যানুয়ালটা যারা প্র্যাকটিস করেননি বা এটা তো আর সরাসরি এটাতে বুঝতে পারবেন না, ম্যানুয়ালটা প্র্যাকটিস করলেই সহজে আজকে বুঝতে পারতেন। এই যে প্যাটার্ন, ঠিক আছে, এই প্যাটার্নটা এই যে এখানে সে মার্ক করছে। তারপরে হচ্ছে পরবর্তী যে প্যাটার্নটা আসছে এই প্যাটার্নটা, এটা এখনো ফুলফিল আসেনি, পূর্বের দেখি যেগুলো ফুলফিল আসছে ওগুলোর মধ্যে থেকে দেখাই। এই যে এইখানে আসছে একটা ফুলফিল প্যাটার্ন, ঠিক আছে, এই যে এই প্যাটার্নটা, ঠিক আছে। তারপরে এই যে এখানে একটা ফুলফিল প্যাটার্ন আসছে, এটা কোনটা, এই নিচেরটা আসছে, এই যে double top, right shoulder left shoulder left right, এই যে হেড,
সামনে আনে।
ট্রিপল টপ, এই যে ডাবল টপ, ঠিক আছে। তারপরে হেড অ্যান্ড শোল্ডার কই গেল, এই যে head and shoulder, head and shoulder, এই যে এখানে দেখাইছে লেফট শোল্ডার রাইট শোল্ডার, এটা হলো হেড। আর এই যে এইটা আর এটা মিলে, এই দুইটা প্যাটার্ন মিলে আবার হলো কি ডাবল টপ।
তার ভিতর যদি সৃষ্টিকর্তা আল্লাহর ভয় না থাকে,
এই যে এখানে ডাবল টপ, এই টপ আর এই টপ মিলে হলো ডাবল টপ, এই যে এখানে সেল সিগন্যাল আসছে। আর এই যে left side shoulder right side shoulder, এই যে হেড, দুইটা মিলে, এই তিনটা মিলে হলো হেড অ্যান্ড শোল্ডার। এই যে এখানে ডাবল টপ আসছে, এই যে নিচে ডাবল টপ আসছে, হ্যাঁ। সো এইখানে
জঙ্গলি হিসেবে জীবনযাপন
একার পক্ষে মার্ক করে বের করাটা খুব কঠিন, এই জন্য প্রথম ক্লাসটা এই প্যাটার্নের বুকটা দিয়ে দেওয়া হয়েছে যে আপনারা প্রত্যেককেই যেন এই প্যাটার্নগুলোকে মার্কেটে সোর্স করেন, সার্চ করে খুঁজে যদি বের করতে পারেন, আইডেন্টিফাই করতে পারেন, তাহলে পরের ক্লাসে এসে অটোমেটিক এটা দিয়ে দিব, অটোমেটিক এটা দেখে বুঝে যাবেন। তো এইখানে যখন কিনা ডাবল টপ হয়, তো ডাবল টপের সময় কোন জায়গায় ট্রেড নিতে হয় এটা আমাদের আগে জানতে হবে। তো ডাবল টপের সময় কি করতে হয়, ডাবল টপের যখন এই নেক লাইনকে ব্রেক করে তখন ডাউন ট্রেড নেওয়া লাগে। তাহলে আমাদের এখানে ডাবল টপ হয়েছে, তো ডাবল টপের নেক লাইন কোনটা, জুম করি,
এই র্যাবের
এই যে ডাবল টপ 1 2, এই ডাবল টপ, এই যে রেড কালার মার্ক করা হয়েছে, এটা হলো নেক লাইন। এই যে নেক লাইনকে যখন ব্রেক করছে, এই নেক লাইনে ব্রেক করলে আমরা এখানে ডাউন ট্রেড করব, ঠিক আছে? এখানে আমরা ডাউন ট্রেড করব। এখান থেকে যদি আমরা পিপস কাউন্ট করি তাহলে এখানে আছে 2899.375, মার্কেট ডাউনে গেছে, তার প্রায় 5 মিনিট পরে ডাউনে গেছে হলো 2893.900। আরও যদি আমরা একটু ওয়েট করি তাহলে মার্কেট ডাউনে চলে গেছে কততে, 2889.700। তো মেইন জিনিসটাই হইতেছে যে আপনাকে এ অটোমেটিক্যালি খুঁজে দিচ্ছে যে কোথায় লেফট শোল্ডার হয়েছে, কোথায় রাইট শোল্ডার হয়েছে, কোথায় হেড হয়েছে, কোথায় ডাবল টপ হয়েছে, কোথায় ডাবল বটম হয়েছে, এবং সে নেকলাইন সহ মার্ক করে ধরে দিচ্ছে যে এখান থেকে এটা হলো নেকলাইন, এখানে তোমার সেল, এই সেল করতে সে বলে দিচ্ছে অটোমেটিক্যালি। এখন এইটা নিয়ে যখন আপনি ট্রেড করবেন তখন আপনার প্রস্তুতিটা কখন থেকে শুরু হবে? প্রস্তুতি শুরু হবে কি, যখন এখান থেকে এসে লেফট শোল্ডার হয়ে যখন হেড তৈরি হয়েছে তখন আপনি অপেক্ষায় থাকবেন কি যে লেফট শোল্ডার হয়েছে, হেড হয়েছে, তাহলে এবার যদি রাইট শোল্ডার হয় তাহলে কি হবে, এটা হেড অ্যান্ড শোল্ডার হবে। তো হেড অ্যান্ড শোল্ডার হইলে হেড অ্যান্ড শোল্ডারের নেক লাইন কোনটা হবে এটার জন্য আমার অপেক্ষা করতে হবে। যদি এই পাশে রাইট শোল্ডার তৈরি হয় তাহলেই আমরা কি কি করব, হেড অ্যান্ড শোল্ডারের যে থিওরি সেই অনুসারে ট্রেড করব। তাহলে প্রস্তুতি শুরু হয়েছে কোন জায়গা থেকে, এই লেফট থেকে হেড যখন তৈরি হয়েছে এই পর্যন্ত যখন আসছে তখনই আমাদের প্রস্তুতি শুরু হয়েছে। তারপরে এখানে রাইট শোল্ডার তৈরি হয়েছে আরও প্রায় 10 থেকে 15 মিনিট পরে, তারপরে আমাদের ট্রেড পজিশন বের হয়েছে। তাহলে এটা আমরা অনেকক্ষণ আগেই বুঝতে পারতেছি। সেম এই ডাবল টপের ক্ষেত্রে কি হয়েছে, এইখানে একটা টপ, এইখানে একটা টপ, তো এই টপ যখন তৈরি হয়েছে এখান থেকে কিন্তু লাইন টানা শুরু হয়েছে, তারপরে নেক লাইন হয়েছে। নেক লাইন যখন তৈরি হয়ে গেছে তখন আমরা বুঝে গেছি যে এখন শুধু রাইট শোল্ডার হওয়ার পালা। রাইট শোল্ডারটা যখনই হবে তারপরে আমাদের ডিসিশন হবে ট্রেড নেওয়ার। তো রাইট শোল্ডার যখন তৈরি হয়ে গেছে এখন আমাদের পজিশন তৈরি করার পালা কোথায়, এই নেক লাইন ধরে টান দেবো আমরা, দিয়ে নেক লাইন সোজা এরকম মার্ক করব যে এখানে আমার নেক লাইন আছে। নেক লাইন তো মার্কেট যখন এখানে নামছে তখন আমরা অলরেডি পেয়ে গেছি। প্রথম পাইছি আমরা হচ্ছে এই হেডটা, এই হেড, পরবর্তীতে যখন পরবর্তী শোল্ডার তৈরি হয়েছে এইটা যখন হয়েছে তখনই আমরা প্রস্তুতি নিয়েছি যে পরবর্তীতে রাইট শোল্ডার আসলে আমরা ট্রেড নিব। তো রাইটটা যখন আসছে তখন দেখলাম যে এখানে একটা, এখানে আর একটা, দুইটা, তো ডাবল টপ, এখানে একটা টপ, এখানে একটা টপ, ডাবল টপ হয়ে গেছে। তো ডাবল টপ যখন হয়ে গেছে আমার তো ট্রেড নিতে হবে ব্রেকআউট পজিশনে। তাহলে আমরা নেক লাইন সাথে সাথেই মার্ক করবো। এই যে নেক লাইন এখানে অটোমেটিক হয়েই আছে, আমি তারপরও মার্ক করে দেখাচ্ছি। তো নেক লাইন তখন আমরা সাথে সাথে এই নেক লাইন বরাবর এইখান থেকে এই পর্যন্ত মিনিমাম 15টা ক্যান্ডেল আছে, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26টা ক্যান্ডেল আছে। অর্থাৎ 26কে আপনি 5 দিয়ে গুণ দেন, 5 ইন্টু 26, 130 মিনিট, 130 ভাগ হইল 60, 2 ঘন্টা 16 মিনিট। 2 ঘন্টা 16 মিনিট পরে কিন্তু ট্রেডটা এন্ট্রি নিতে হয়েছে, 2 ঘন্টা 16 মিনিট পরে। আর আমরা তাহলে কনফার্মেশন পাইছি কত, প্রায় 2.5 ঘন্টা আগে। তো যখন আমরা 2.5 ঘন্টা আগে এই কনফার্মেশনটা পেয়ে গেছি, তখন আমরা কি করব, পেন্ডিং ট্রেড এন্ট্রি নেব। পেন্ডিং ট্রেড এন্ট্রি নেবো কোথায়, এইখানে। যে এইখানে যখন মার্কেট আসবে এই নেক লাইন বরাবর, এই নেক লাইনের ভ্যালু হচ্ছে 2899.591। আমি এখানে সেল ট্রেড নিব। সেল ট্রেড নিয়ে আমি তাহলে প্রফিট কোন জায়গায় নেব, সেই প্রফিটটা আমাকে সেট আপ করে ফেলতে হবে। তো প্রফিট যদি আমি নেই, প্রফিট 1 নেব হচ্ছে আমি এই লেভেল বরাবর, এই যে পূর্বের এই লেভেল বরাবর, এই লেভেলের ভ্যালু হচ্ছে 2891.633। যদি আমি টেক প্রফিট 2 নিতে চাই, তাহলে আমি টেক প্রফিট 2 নেব হচ্ছে এই লেভেল বরাবর। এই যে এখানে কিন্তু অলরেডি মার্ক করাই আছে, এই যে রেড লাইন দেখতে পাচ্ছেন। তো এই লেভেল বরাবর আমি ট্রেড নিয়ে নেব। নিয়ে আমি এসএল সেট করব কোন জায়গায়, এই হেডের উপরে। তো হয়ে গেল আমার 1.5 ধরে, 1.5 রেশিও ধরে আমি এখানে হেডের ওখানে সেল নিয়ে নিলাম, স্টপ লস নিয়ে আমি কি করব, আরামসে একটা ঘুম দিব, কোনো কথা নেই, আরামসে ঘুম দিব। ঘুম টুম পেরে উঠে দেখবো যে মার্কেট এখন কই আছে। আমি এই গ্রিন লাইন বরাবর এই যে সেল এখানে নিয়ে নিচ্ছি, এবং এই মার্কেট প্রায় 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30 31। এই যে ক্যান্ডেল দেখেন, 31 নম্বর ক্যান্ডেল এই যে ঠস করে নিচে নামছে এই লাইন বরাবর নেমে তারপর মার্কেট উপরে উঠছে। তো কি হলো, এখানে এসে আমি 31 নম্বর ক্যান্ডেল এসে আমার টেক প্রফিট হিট করলো কত, টেক প্রফিট 2 কিন্তু হিট করলো, এই যে 2, আর 1 আরও উপরে ছিল, 1টা হিট করছে আরও কতক্ষণ আগে, আরও মিনিমাম 15টা ক্যান্ডেল আগে। তো আমরা যদি টেক প্রফিট 2কেও হিট করাইতে যাই তাহলে 30টা ক্যান্ডেল আমাদের অপেক্ষা করতে হয়েছে 5 মিনিট করে। তাহলে ক্যালকুলেটর 30 ইন্টু 5 150 মিনিট, অর্থাৎ 150 মিনিট ভাগ হইল 60, 2 ঘন্টা 50 মিনিট। 2 ঘন্টা 50 মিনিট পরে আমরা ঘুম থেকে উঠে দেখবো যে আমাদের ট্রেডটা প্রফিট হয়েছে।
আসসালামু আলাইকুম। রাত ৮টার সংবাদে স্বাগত জানাচ্ছি। আমি
প্রতিটা ক্লাস একটা ক্লাসের সাথে আরেকটা ক্লাস অঙ্গাঙ্গিভাবে জড়িত, এবং কোনটার পরে কোনটা শিখতে হবে এইটা আমি যেহেতু জানি, আমার ভেতরে এটা গাথা আছে, এই জন্য আমি আপনাদের এর আগের ক্লাসটা কি নিয়ে রাখছি, যে এই ক্লাসে নিয়ে রাখছি 8 নম্বর ক্লাসে পেন্ডিং এন্ট্রি এবং প্যাটার্ন, পেন্ডিং এন্ট্রি এবং প্যাটার্ন। পেন্ডিং এন্ট্রি কীভাবে নিয়ে নিতে হয় ওই জিনিসটা দেখায় প্যাটার্নগুলোকে দেখাইছি যে এই প্যাটার্নগুলো আপনারা সবাই আইডেন্টিফাই করা শেখেন, প্যাটার্ন আইডেন্টিফাই করা শেখেন। এবং প্যাটার্ন শুধু আইডেন্টিফাই না, আইডেন্টিফাই করার পরে ওই প্যাটার্নের লজিক কী, যে কোন পজিশনে ট্রেড নিতে হয়। এবং আমি এখানে আলোচনায় বলে দিচ্ছি যে টেক প্রফিট কোন জায়গায় নিতে হয়, এসএল কোন জায়গায় নিতে হয়। ওইটা যদি আপনারা প্র্যাকটিস করতেন তাহলে কি হইতো, আজকে এসে এই ইন্ডিকেটরটা পাওয়ার সাথে সাথেই সেট আপ করে বোম বাস্টিং করা শুরু করতে পারতেন। এটা নিয়ে প্র্যাকটিস করতে হবে আগে। সেক্ষেত্রে ডেমোতে প্রত্যেককেই এটা দেখে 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 এই 5 মিনিটের ক্যান্ডেল করে করা শুরু করেন। এটাতে যদি আপনি রিয়েল মার্কেটে করতে যান তো হিউজ অ্যামাউন্টের প্রয়োজন আছে। হিউজ অ্যামাউন্টের প্রয়োজন আছে কেমন, একটু উদাহরণ দিয়ে দেখাই। যেই ট্রেডটা নিয়ে কথা বললাম এটাতেই দেখাই। কত দূরে গিয়েছিলাম, এইখানে গেছিলাম না? আচ্ছা, তো এইখানে আমরা একটু ড্রয়িং করি। আমরা বলছিলাম যে এন্ট্রি লেভেল হচ্ছে এইটা ENTRY, আর টেক প্রফিট 1 ছিল হচ্ছে এইটা। তো আমরা এইখানে এসে টেক প্রফিট 1কে হিট করছি, তাই না? TP1, TP1, আর আমাদের TP2 হচ্ছে এই যে রেড লাইন। তো TP2 এর রেড লাইন এইখানে এসে হিট করছে, তো এখানে আমরা TP2 mark করতেছি, TP2, এই তো। আর আমাদের স্টপ লস ছিল এই হেড বরাবর, তো স্টপ লস হচ্ছে এইখানে SL। এবার আমরা ইন্ডিকেটরকে হাইড করে দেব। এই হচ্ছে আমাদের কাহিনী। এখানে কি ছিল, এখানে আমাদের এন্ট্রি ছিল, এখানে আমাদের এসএল ছিল, আমাদের টিপি এখানে হিট করছে, TP2 এখানে হিট করছে, ওইখানে হিট করছে। তাহলে আমরা যদি সরাসরি স্টেপ বরাবর দেখানোর চেষ্টা করি, তারপরে আবার এখানে একটু লিখতে হবে যে এইটা হলো আমাদের TP2 line, এটা আমাদের TP1 line, TP1, আর এটা আমাদের এন্ট্রি লাইন ছিল। লেখাটা ক্যান্ডেলের উপরে পড়ে গেছে, তো আবার নতুন করে লিখে দিই ENTRY, আর উপরেরটা ছিল আমাদের SL L। তো এই হচ্ছে আমাদের ব্যাপারটা ছিল। এখন কথা হলো এই ক্যান্ডেলটা যদি 1 মিনিটের ক্যান্ডেল হইতো তাহলে কি ঘটনাটা ঘটতো দেখেন।
আর ছোট হয় না, 1 মিনিটের ক্যান্ডেল করে আর ছোট হইতেছে না। তো এই যে এটা আগের কোনো একটা মার্ক করা ছিল, সেটা এখানে শো করতেছে, এটা আউট করে দিই। এই যে আমাদের এই কটা ছিল এন্ট্রি। তো এই 1 মিনিটের ক্যান্ডেলে যখন আমরা দেখতেছি, তখন যদি আমরা দেখি এই জিনিসটার সেট আপটা, তারপরও দেখবেন যে সব ঠিক আছে। আমরা ক্যান্ডেল দেখতেছি কিন্তু এখন 1 মিনিটের, একটু আগে আমরা 5 মিনিটের ক্যান্ডেলে অ্যানালাইসিস করছি। তো 1 মিনিটের ক্যান্ডেলে যখন আমরা দেখি তখনও দেখি মার্কেটের এসএল ছিল এইখানে, এন্ট্রি ছিল এইখানে, টিপি হলো 1 এইখানে, আর টিপি 2 হলো এইখানে, ঠিক আছে। টিপি 1 হিট করছে এসে এইখানে, টিপি 2 এসে হিট করছে এইখানে। এখন এটাকে যদি আমরা আরও জুম করি তাহলে দেখতে পাবেন যে আমরা যখন কিনা ছোট স্ক্যাল্পিং করতেছি তখন কিন্তু আমাদের সুইংটা ছোট ছোট হচ্ছে। কেমন যে আমরা এইখানে এন্ট্রি নিচ্ছি, এইখানে এসে টেক প্রফিট নিয়ে নিচ্ছি, আবার এইখানে এন্ট্রি নিচ্ছি, এখানে এসে টেক প্রফিট নিচ্ছি, এখানে এন্ট্রি নিচ্ছি, এখানে এসে টেক প্রফিট নিয়ে নিচ্ছি। কিন্তু যখন কিনা আমরা এই লং টাইম আমাদের এই ট্রেডটাকে ধরে রাখতে যাচ্ছি এবং আমাদের বড় একটা অ্যামাউন্ট নিয়ে, বড় একটা পজিশন নিয়ে আমরা এন্ট্রি নিচ্ছি, তখন আমাদের ক্ষেত্রে কি হচ্ছে, আমার যদি ব্যালেন্স থাকে $50, মনে করেন আমার ব্যালেন্স হচ্ছে অনলি $50, তো $50 যদি ব্যালেন্স থাকে আমার, তাহলে আমরা যখন সুইং ট্রেড করি তখন এই 0.01 লটেও যদি নেই, এইখানে ভ্যালু হচ্ছে 2899.8 পয়েন্ট বাদ দিলাম 2899, আর এইখানে হচ্ছে 2908। তো আমার এই $50 কি এখানে কুলাবে এসএল পর্যন্ত যাওয়াতে? কারণ মার্কেট তো টিপি 1 হিট করার আগেই সেই এসএল এর কাছাকাছি পর্যন্ত গেছে, অর্থাৎ কত ভ্যালুতে গেছে, এসএল এর কাছাকাছি পর্যন্ত গেছে বলতে এখানে 2907-এ গেছে। ক্যালকুলেটর 2907 মাইনাস এন্ট্রি ছিল আমার কততে, 2899, 2899, ঠিক আছে, 8 ভ্যালুকে পার করছে। তো আমার এই $50 এখানে কুলাইতো না, আমার $50 এখানে কুলাইতো না, কারণ আমি যেখানে এন্ট্রি নিচ্ছি এখান থেকে এন্ট্রি নেওয়ার পরেই মার্কেট কিন্তু সাথে নিচে আসেনি, মার্কেট এখান থেকে আগে ব্যাক করছে। তো তখন তো আমার $50 নিয়ে আমি এখানে কুলাইতে পারবো না, আমার এন্ট্রি নেওয়ার সাথে সাথেই দেখতেছি loss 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 loss, শেষ। এই উঠতে উঠতে এই পর্যন্ত এসে মার্কেটে আমার টাকা শেষ, আমি অ্যাকাউন্ট থেকে বের হয়ে গেলাম। কিন্তু যার ভ্যালু $1000-এর উপরে আছে বা $2000-এর উপরে আছে, সে যদি এই এন্ট্রিগুলো নেয় তাহলে কি হবে, সে এইখানে এন্ট্রি নিছে, নিয়ে সে নিশ্চিন্তে বসে থাকবে, ঠিকই মার্কেট ওখানে যাবে, যাওয়ার পরে পরে ব্রেকআউট করে এসে এই যে টিপি 1 এসে হিট করে দিয়ে দিল কোন জায়গায়, এখানে।
আবার টিপি টুর জন্য যদি সে অপেক্ষা করে তাহলে টিপি টু এসে হিট করলো হলো এখানে 1.5 ঘন্টা 2 ঘন্টা পরে। সো আমাদের ব্যালেন্সের উপরে বেস করে কিন্তু আমি কোন স্ট্র্যাটেজি ফলো করব এটা, এবং যেহেতু প্রত্যেককেই নিউ এই জন্য ছোটো স্ট্র্যাটেজিটা দিয়ে দেওয়া আগে, যে ওইটা দিয়ে তুমি শিখো, ব্যালেন্স আস্তে আস্তে গ্রো করো, তারপরে আমি তোমাকে বড় স্ট্র্যাটেজিতে নিয়ে যাব। সো এই হচ্ছে পলিসি, এই হচ্ছে ব্যাপার। এখন অনেকের প্রশ্ন থাকবে যে এইটা দিয়ে কি তাহলে আমরা 1 মিনিটের ক্যান্ডেলে ট্রেড করতে পারবো কি না, 1 মিনিটের ক্যান্ডেলে করা যাবে কি না? 1 মিনিটের ক্যান্ডেলেও করা যাবে, কিন্তু সেক্ষেত্রে অ্যাকিউরেসি কমে আসবে। অ্যাকিউরেসি কমে আসবে কেমন? যাই রানিং মার্কেটে যাই,
দুর্নীতি দূর করে সব নিজেদেরকে
এই যে এখানে লেফট শোল্ডার রাইট শোল্ডার, এখানে হয়েছে হেড, ঠিক আছে। এই যে এখানে সেল সিগন্যাল আসছে, ঠিক আছে, এই যে এখানে সেল সিগন্যাল আসছে, সেল।
আমাদের অর্থনীতি
এখন আপনি যদি এই যে আমি রেড মার্ক করছি, এখানে যদি আপনি সেল সিগন্যাল নেন, গ্রিন মার্ক করছি, এখানে যদি আপনি সেল নেন, তাহলে আপনি টেক প্রফিট নেবেন কোথায়? এত ছোট ছোট আমিই তো দেখতে পেতেছি না, আপনারা কি দেখবেন? মার্ক করে নিয়ে ইন্ডিকেটরটাকে হাইড করে দিচ্ছি, তাহলে আপনারা দেখতে পাবেন, আদারওয়াইজ দেখতে পাবেন না। তাহলে আপনি যদি এইখানে এন্ট্রি নেন, আপনার টেক প্রফিট হবে এইখানে, এই যে লোয়ার লো, এই প্লেসটাতে, ঠিক আছে, লোয়ার লো প্লেসটাতে আপনার তাহলে টেক প্রফিট হবে, আর আপনার এসএল হবে এই হায়ার হাইতে। তাহলে আমরা তিনটা লাইন অলরেডি ড্র করে ফেলছি। এবার ইন্ডিকেটরটাকে আমি হাইড করে দিচ্ছি, অনেকগুলো লেখা, এই জন্য এটা দেখতে অনেক অসুবিধা হইতেছে। তাহলে আমরা এখানে পেয়ে গেলাম যে আমাদের এসএল হবে এই উপরের লাইনটা, টেক প্রফিট হচ্ছে এন্ট্রি হচ্ছে এইটা, আর টেক প্রফিট হচ্ছে তার পূর্বের এই টেক প্রফিট 2 হচ্ছে এইটা, আবার টেক প্রফিট 1 কিন্তু এইখানে আছে, এই যে এটা। সো তাহলে এখানে যদি আমরা এখন এই 1 মিনিটের ক্যান্ডেল অ্যানালাইসিস করে নিতে চাই, তাহলে আমরা নিতে পাবো। এখান থেকে আমরা কতটুকু ভ্যালু পাবো? এই টেক প্রফিট 1, এই এন্ট্রি হচ্ছে আমাদের 2882.510, আর আমরা টেক প্রফিট 1 নেবো 2879.600, সামান্য ভ্যালু পাবো, কিন্তু এই ভ্যালুটুকু নিয়েও আমরা প্রফিট করতে পারবো। কিন্তু ওই প্রফিটটুকু এবং ওই পরিশ্রমটুকু সমমানের হয় না, যে পরিশ্রমটা যাবে ওই প্রফিটে কোনো কাজে আসবে না। সেক্ষেত্রে এইটা শুধুমাত্র বড় ট্রেড করার ক্ষেত্রে গ্রহণযোগ্যতা রাখে, একদম বড় ট্রেড করার জন্য গ্রহণযোগ্যতা রাখে। আপনি যদি এটাকে আরও বেশি এরকম 15 মিনিট নিয়ে অ্যানালাইসিস করেন, তাহলে এটা আরও বেটার হয়।
আগামী নির্বাচন খুব সত্য সম্প্রচার করতে চায় না, তা বলেছেন।
যাদের অ্যামাউন্ট এখন পর্যন্ত ছোট আছে তারা প্রথম টিপি অ্যান্ড এসএল যেটা ইন্ডিকেটর পাঠাইছি এবং প্রথম এই 8 নম্বর ক্লাস পর্যন্ত যে কয়টা সেট আপ দিছি ওইটা নিয়েই ট্রেড করবেন, তারা এটাতে মুভ করবেন না।
বলেন, বিগত তিনটি জাতীয় নির্বাচনে মানুষের ভোটের অধিকার হরণ হয়েছিল।